Good afternoon বন্ধুরা, পুরুলিয়া থেকে আমি আলপনা সিঙ্গেল মাদার লাইফ স্টাইল তোমাদের সবাইকে প্রত্যেকের মতন অনেক অনেক সুস্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ওয়েদারটা তো দেখলে কেমন, সকাল থেকে অপেক্ষা করেছিলাম বৃষ্টি কখন থামবে। আজকে বলে দিই, আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে বুধবার, কালকে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর আগে একটা বেশ বাজার করার ব্যাপার থাকে, সেটা নিয়ে খুব চিন্তিত ছিলাম, কারণ পাড়ার পুজোটা আমরা কয়েকজন মিলেই করি, মানে আমরা মেয়েরা মিলেই করি, কাকিমা মানে সব আমাদের যেটা বলে ভায়াত গোষ্ঠী যতগুলো আছে সবাই মিলেই করি। তার মধ্যে আমরা মেন যে বাজার টাজার করা, কাকিমা আমি মানে বৌমা কাকিমা শাশুড়ি এরা সব হচ্ছে, ঠিক আছে, সবাই মিলে বাজার করতে যাবো। সকাল থেকে একটা চিন্তার বিষয় ছিল। তো যাই হোক, ফাইনালি জলটা মানে বৃষ্টিটা থেমেছে, আর ওয়েদারটা কিন্তু মেঘলাই আছে, তার মধ্যে থেকেও কিন্তু যাচ্ছি বাজার করতে। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করা। তো চলো সাথে থেকো।
বাজার করতে যাওয়ার কথা ছিল দেড়টার সময়, কিন্তু এখন বাজে সাড়ে তিনটে। কী পরিমাণ দেরি হয়েছে, আর চারিদিকে জল কাদায় ভরে গেছে। এর মধ্যে থেকেই কিন্তু আমাদের সবাইকে যেতে হবে।
বৃষ্টির জন্য ঠান্ডাটা আরও বেড়ে গেছে, সোয়েটারটা পরে নিলাম।
কই, কার সাথে এসেছিস তুই? কতক্ষণ বল?
ঠাকুর আমাদের বেছে রাখা আছে, ননদ স্কুল থেকে ফেরার পথে ঠাকুর বেছেই রেখেছে, তো সেটাই দেখবো। আর দেখো এরকম সারি সারিভাবে রাখা থাকে ঠাকুরগুলো, যার যেমন পছন্দ হয় নিজেদের বাজেট অনুযায়ী সেভাবেই নিয়ে যায়।
আসি, হ্যাঁ হ্যাঁ, অন্য কোথাও যাই না। এক দেখায় যেটা ভালো লাগে না, আর অন্যগুলো ভালো লাগবে না।
চলো আমাদের মা সরস্বতীকে এবার দেখব। এটা অন্য একজনের, আমাদেরটা বেছে রাখা আছে বললাম, তো সেটাই এবার দেখার জন্য ঢুকে যাচ্ছি। তো চলো তোমরা সাথে চলো, আর অবশ্যই কমেন্টে জানাবে যে আমাদের মা সরস্বতী কেমন হয়েছে এবারে। তো দেখি কেমন হয়েছে। তো মুখটা তো ঢাকা আছে, তো এই মুখটা খুলে দিল, এবার মাকে দেখি। হ্যাঁ, মুখটা খুব মিষ্টি, খুব সুন্দর, আমার বেশ পছন্দ হয়েছে। দেখো আমাদের প্রতিমাটা কেমন হয়েছে মা সরস্বতী, অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও। আর বেশ কয়েক বছর ধরে আমরা এখান থেকেই ঠাকুর নিয়ে যাই, মোটামুটি বলা চলে আমরা এনাদের ধরা বাঁধা খদ্দের হয়ে গেছি। তো দরদাম করে মোটামুটি হাজার টাকায় নিলাম।
তো এই দেখো মুখটা ঢাকা আছে, এবার একেবারে পুজোর দিন তোমাদেরকে দেখাবো। তো এবার বাগদেবীকে ঘরে নিয়ে যাচ্ছি আমরা।
আস্তে আস্তে আস্তে। কত নেবেন গোকুলনগর?
আর বছর তো প্রতিমাটা লেগেছিল বা।
আর বছর আপনিই তো গেছিলেন, তাহলে আর কি দরদামের আছে?
আর বছর কতই গেছিল, এই বছর দামটা বেড়েছে না।
না মানে কোনো তেল লাগছে নাকি?
তেল লাগলে দামটা বেশি হতো, বিনা তেলে যাবেন। কে বসবেন?
ওই বাবুটাকে নিয়ে যাব। ও যায়, ও যায়, ওই বাবুটা,
বাবুটা।
ওই বাবুটা, ও যায়, ও যায়। আমরা কি উঠে বসতে পারবো বলো?
না না না, কে যাইতে? ওই
আর একটা এ আর কে যায়? এ যায়, এ যায়। চ না রে, চ চ চ। আর এর সঙ্গে এর একটা সঙ্গী ছিল।
আর কে? সিধু।
যা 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 যা, উঠ উঠ উঠ,
আর কাকে ডাকবে?
যা না যা, আজ
এ দাদি যা, এটা এটা যাস।
যা রে বাবু যা।
পারবে না ও।
এক সাইডে সাইডে সাইডে। এই কারোর উঠার ব্যবস্থা কর।
এদিকে মনিকা বসু কই দেখো ছেলেটা
এই তোরা দুজনে বসতে পারবি?
বলছি, ছেলেটা গেলে আমি আর না যাই গেল তো।
প্রতিমাটা ধরার জন্য দুটো বাচ্চার প্রয়োজন, বাট আমাদের তো সব সিনিয়র সিনিয়র আছি, তা আমরা তো আর উঠে বসতে পারবো না ভ্যানে। সর্বশেষে এক বাচ্চাকে পাওয়া গেল, আর আগে তো একজন ছিলই দেখলে। আর ভিড়টা কি পরিমাণ হয়েছে সেটা দেখো। যাই হোক, ঠিকঠাকভাবে মা বাড়ি যাচ্ছেন।
আমরা এটা দিয়ে বেরাবো ঠাকুরের।
আর আগেরটা দেখো না,
ওটা অর্ডার দিয়ে বানিয়েছে। গেলবারে যা জাম ছিল না,
এবারে কি কম আছে?
এর থেকেও বেশি। এটা কোন স্কুলের রে? ঘরের?
ওদিকে প্রতিমা কেনা তো হয়ে গেল, তোমরা দেখলেই। এবার চলে এসছি হাটে। আজ মঙ্গলবার, তো মঙ্গলবারে তো আমাদের সাপ্তাহিক হাট বসে। তো এখান থেকে ঘট নিয়ে নেওয়া হলো, ফলমূল যা আছে সমস্ত কিছু বাজার হয়ে গেছে।
কত কিলো?
এবার বাড়ির জন্য সবজি বাজার করা চলছে।
কত কত কিলো? পনেরো টাকা, পনেরো টাকা।
সাত দিনের দেড় কিলো আলু নিয়ে নেওয়া হচ্ছে। আর দেড় কিলো আলু আমার সাত দিন যায়, আর তিন কিলো নিলে পনেরো দিন চলে যায়, তো সেটাই নিলাম। আর এদিকে এক কেজি গাজর, গাজর আজকে বেশ সস্তা ছিল, অনেকটা গাজর নিচে, এক কিলোর মতো নিচে। দেখো শাক আলু, অনেক কিছুই বাজার করলাম মোটামুটি। তো সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর এইখানে শাক আলুগুলো ভালো ছিল না, আমি অন্য জায়গা থেকে শাক আলু নিয়েছি। সবশেষে বাজার করার পর এই যে দুটো ব্যাগ, দুজনার দুটো দুটো চারটে ব্যাগ, এগুলো তো নিয়ে আর বইতে পারি না, কারণ আরও কিছু বাজার করতে আমাদের বাকি ছিল। তো সেগুলো আমরা এই দাদার দোকানে রেখে দিয়ে গেলাম, আমাদের জানা পরিচয় এক দোকান, তো ওনার কাছেই রেখে দিয়ে গেলাম। আর দুই কাকিমা আর এক দিদি মানে যা, ওনাদের সঙ্গে কিন্তু আমরা ছাড়াছাড়ি হয়ে গেছি। ওরা একদিকে বাজার করছে, আমরা একদিকে বাজার করছি। তো আমরা ওটাই দুজনে গল্প করছি, আমি আর আমার যা, যে যাবো কিসে, তো জানি ওটা টোটোতেই যেতে হবে, কারণ আমাদের প্রচুর ব্যাগপত্র হয়েছে। এদিকে পুজোর বাজার, তারপরে ঘরের সবজি বাজার, তো এইভাবে তো আর যাওয়া যাওয়া যায় না, তো সেজন্য টোটো করতেই হবে। তো দেখি এবার বাজার করার ফাঁকে আমরা দুজনে একটু চাট খেয়ে নিলাম, আর টুকিটাকি আরও কিছু বাজার আছে যেগুলো করে নেব। অনেকেই আছে যে এই ভিড়ে বাজার করতে পছন্দ করে না, হাট মানেই দেখো ভিড়, আর সপ্তাহে দুদিন কি একদিনই হাট বসে। তো আমাদের এখানে সপ্তাহে একদিন হাট বসে, এটা আমি তোমাদেরকে অনেকবার শেয়ার করেওছি, তো বিশেষ শেয়ার করার আর কিছু নেই। অন্যান্য বাজারের থেকে একটু কমেও পাওয়া যায়, তবে পটাতে হয়, বার্গারিংটা করতে পারা চাই, তা না হলে দামটা নেই। আর আজকে হাট থেকে একটা খুব ভালো জিনিস কিনলাম, সেটা হচ্ছে সজনে ফুল। আমি গ্রামে বসবাস করলেও গ্রামে কিন্তু সজনে ফুল আমি পাই না, প্রচুর গাছ আছে কিন্তু এখানকার মানুষজন সজনে ফুল খায় না, ফুলের বদলে সজনে ডাঁটাটা খায়। আর পরবর্তীকালে এই ফুল থেকে যখন ডাঁটাটা হয় না, তখন সেটা তিনশো টাকা দুশো টাকা কিলো দরে এনারা বিক্রি করেন। সেজন্য এনারা ফুল খেতে জানে না বা জানে কি না আমি সেটা জানি না, তবে আমি ফুল খেতে দেখি না। তো আমি যেহেতু ফুল খাই, তো সেজন্য আমি কাউকে চাই না, বলি যে চাইলেও দেবে কি না কে জানে, বলবে না ডাঁটা হবে সেটা খাবো, বা সেটা খা দেবো, এরকম হয়তো একটা কিছু বলবে। তো সেজন্য আমি আর সাহস করে কাউকে ফুল চাই না, আমার খেতে ইচ্ছে হলো আমি এই বাজার থেকেই কিনে নিয়ে এলাম।
না দেখলে ওটাই দিয়ে দিবে। দেখতে পাচ্ছি না ওজনটা, ওজনটা দেখতে পাচ্ছি না।
এই হাতটা সরা।
এই দেখ কমে গেল বলছে। হয়েছে।
তোমার বাবু
দে এইটাতে দে।
ভালো ওজন।
মোটামুটি সমস্ত বাজারই হয়ে গেল। সবশেষে আমার যা এই যে ফুলকপি বাজার করে নিচ্ছে, ওর ফুলকপিটা বাকি ছিল, তো যাই হোক ও ফুলকপি নিচ্ছে। এবার কাকিমাদেরকে খুঁজবো, আর আমাদের দশকর্মা বাজারটা করতে বাকি আছে, কাকিমাদের সাথে মিলে দশকর্মা বাজারটা করবো, আর তারপরে বাড়ি যাব ওই দোকান থেকে জিনিসপত্রগুলো নিয়ে। তো দেখো মোটামুটি রাত হয়ে গেছে, দশকর্মা বাজারও করে নিয়েছি। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন আবার একটা ব্লগে।